হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার একটি ভিডিও নিয়ে আসলাম, কারণ ভিডিও করার অতটা টাইম পাই না। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে গাভী আর কি একটি বাচ্চা দিবে, দুইটা গাভী আর কি বাচ্চা দিবে। একটা আজকে আর কি দিচ্ছে, আর একটি মেবি 4-5 দিনের ভিতরেই দিবে। কিছু কিছু গাভী একাই বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রে কোনো ঝামেলাই হয় না, কোনো টেনশনই থাকে না। কিন্তু কিছু কিছু গাভী অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা বাচ্চা একা দেয় না, সেক্ষেত্রে ওরা মানে শুয়ে পড়ে, উঠে, মানে এক কথায় যদি বলেন যে ফালাফালি লাফালাফি এরকম করে। এখনো তো অনেকটাই ক্লান্ত, শুয়ে রয়েছে, তাই ওকে আমরা ধরছি। আর আমার দাদি আর কি এটা আর কি টেনে বের করার চেষ্টা করতেছে। আর যদি নিজেরাই যখন বের করবেন টেনে, তখন সবসময় ফলো রাখতে হবে যে পা, মানে সামনের পা আর সামনের পার সোজাসুজি আপনার ওই বাচ্চাটার মাথা চলে আসবে। সেক্ষেত্রে আপনাকে টান দিতে হবে নিচের দিকে। এটা অনেকটা শক্তি লাগে, শক্তির বিষয় থাকে যে আস্তে করে টান দিলে আর বেরিয়ে যাবে এরকম না বিষয়, অনেক জোরে টান দিতে হয়। আর আমাদের যে গাভী, এটা তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক নরম। এখানে এতটাই নরম যে ও মনে করলেন যে নড়াচড়াই দিচ্ছে না। ও এখন বাচ্চা দেবে, পেটে ব্যথা চাপছে, এই জন্য এখন মনে করলেন যে টানবো আর কি। এটা আর কি আমার পাশের বাড়ি আর কি দাদা, উনি আর কি দেখতেছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি তো মাথা ধরে রাখছি একা, তাই পারতেছে না। তাই এখন আবার আমিও ভাবছি সাথে ধরে আর কি একসাথে দুজনে টান দিলে সেক্ষেত্রে ধরেন যে বেরিয়ে আসবে। দেখেন উপরের দিকে কিন্তু কখনো টান দেওয়া যাবে না, কারণ ওর পেটটা নিচের দিকে, দেখেন মাথা কিন্তু উপরে চলে আসছে। বাচ্চাটা মনে করলেন অলরেডি জিহ্বা আর কি বেরিয়ে গেছে, হয়তো আমাকে সময় লেগে গেছে কি বেশি। দেখছেন আমরা দুইজনে টানতেছি মনে করলেন যে, তারপর আসতে চায় না। বাচ্চাটাও অনেক বড়, এজন্য টানতে হবে দেখে শুনে আর কি টেনে আপনাদের আর কি বের করতে হবে। দেখেন বাচ্চা অনেকটা ক্লান্ত হয়ে গেছে। আমাদের আর কি এই যে বাচ্চাটা দিয়েছে, এটা হলো ষাঁড় বাছুর, ষাঁড় বাচ্চা দিয়েছে আর কি। আমাদের এই গাভীটা অনেক ভালো, এটা আমাদের বাড়িতেই আর কি আমরা মানে বাচ্চা থেকেই আর কি ওকে আমরা গাভী বানাইছি। ও ভালোই, আমাদের ভালো দুধ দেয়, আবার বছরে বছরে মনে করলাম যে বাচ্চা দেয়, প্রতি বছরই আর কি আমাদের একটি করে বাচ্চা দেয়। অনেক সময় দেখা যায় যে গাভী পালবেন কিন্তু প্রতি বছরে বাচ্চা দিতে চায় না, এই যে একটা বড় সমস্যা। অনেকে হয়তো বা চিন্তা করেন যে ভাই আমি 5টা 6টা গাভী পালবো, 5-6টা গাভী পাললে বছর 4-5টা বাচ্চা দিলেই তো আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক হয়ে যাবে। কিন্তু আসলে আপনি যখন গাভী পালতে যাবেন তখন অনেক ধরনের সমস্যা ফেস করতে হবে। প্রথমত আপনি সব থেকে বড় ফেস করতে হবে গাভী পালতে গেলে আপনি বছরে বছরে বাচ্চা দিবেন না, দেখা গেলো কিছু গাভী আপনাকে বছর বছর বাচ্চা দিবে, আর কিছু কিছু গাভী বছর বাচ্চা দিবেই না। ও মনে করলেন বাচ্চা দেওয়ার 7 মাস 8 মাস হয়ে যাবে, তারপর আর মানে প্রেগনেন্ট হয় না আর কি, ওই হিটে আসে না। এই যে বর্তমান সব থেকে বড় সমস্যা আর কি, এই জন্যই আর কি গাভী পালা অনেক টাফ, মানে হিটে আসতে চায় না, এই জন্য আর কি সব দিকে সমস্যা। ইনশাল্লাহ আশা করি হবে, আমরাও ট্রাই করতেছি, আমাদের এটা হয়ে যায়, আমরা একটু টুকটাক খাবার টাবার ঠিক মতো দিলে হয়ে যায়। তাহলে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।